আপনি বলেছেন পৃথিবী জুড়ে কোথাও নেই একই দিনে গণভোট পৃথিবী জুড়ে বিভিন্ন ডেটে গণভোট হইতে পারে আমরা যে একই দিনে করতে পারবো না ইজ ইট এ ম্যান্ডেটরি যে একই দিনে হতে পারবো না নাম্বার ওয়ান নো নো নাম্বার টু এই গণভোটে জনগণের পার্টিসিপেশন ইজ এ মাস্ট বিকজ এটা জুলাই আকাঙ্ক্ষা এই গণভোটের সংস্কার এই জুলাই সনদ কাজে আপনি যদি পার্লামেন্ট ইলেকশন না হয় হু উইল গো ফর মানে ভোট কে যাবে পাবলিকের কাছে বলতে দেখো লোক দিস ইজ দ্য গণভোট তোমাদের দিতে হবে এই জুলাই সনদের পক্ষে দিতে হবে দিলে দেশে ইয়ে হবে সেলাই গো আপনি যাবেন নাকি আপনি বলেন সত্যি কথা গণভোটে মানুষের ভোট আদায় করার জন্য দ্য পার্সেন্ট অতীত আমরা গণভোট দেখেছি দ্য কাস্ট ইং ভোট ওয়াজ ভেরি পুয়ার এবং এই ক্ষেত্রে তাই হবে নাম্বার ওয়ান থ্রি টু ফোর পার্সেন্ট ভোট কাস্ট হয়নি নাম্বার ওয়ান আচ্ছা আমি ওইটা আমি আবার এত আগের কথা খেয়াল নেই যাই হোক ফিফটি এইট হয়েছে আরো হয়েছে নাম্বার টু আমার দেশের একটা বিশাল একটা গরিব দেশ আমরা একটা অর্থনীতি একটা বিরাট ব্যাপার আর্থিক সংগতিটা সেটাও আপনি এত দরকার কি আপনি লিগাল সাইডটা কি আগে হইলে পরে হইলে অসুবিধাটা কি গণভোটটা একই দিনে হলে একই দিনে হইলে কাস্টিং অফ বোর্ডস ইন ফেভার অফ দ্য গোহাই গো হাই নাম্বার টু আমার দেশে অর্থ বাঁচবে নাম্বার থ্রি আমার দেশের সংসদ নির্বাচনটা সঠিক টাইমে হবে আফটার দ্য হোল্ডিং অফ দ্য গণভোট ইন নভেম্বর হাউ ইউ আর শিওর জ্যাট জানুয়ারিতে একটা ইলেকশনে গভর্নমেন্ট করতে পারবে কীভাবে ম্যানেজ করবে ইলেকশনটাকে এটা একটা কনস্পারেসি টু ক্রিয়েট এ কনফ্লিক্ট টু স্টেগার দ্য ইলেকশন বিএনপি ক্ষমতা যাবে হিংসার অনলে জ্বলতে জ্বলতে এই দেশে গণতন্ত্রকে নসৎাত করার জন্য কিছু সংখ্যক এজেন্ট কিছু সংখ্যক রাজনৈতিক দল ওই লাইক নাইনটিন ফোরটি সেভেন নাইনটিন সেভেন্টি ওয়ান নির্বাচনকে পিছিয়ে দেশে গণতন্ত্রকে ধ্বংস করতে চায় গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করতে চায় এটা কোনো ক্রমে হতে পারে না আরেকটা বলেছে আমরা উচ্চকক্ষের কথা বলেছি গণতন্ত্রে ঢুকে নিয়ে কেন তার দেখি ভাই নির্বাচনী ম্যানিফেস্টোর অংশ হয়ে যাবে এটা অ্যান্ড উই আর কমিটেড টু দ্য পিপল অফ দ্য কান্ট্রি যে আমরা ক্ষমতায় গেলেই একত্রিশ দফার যা যা বলেছি উই মাস্ট ডুইট এটা তো গঠনতন্ত্রের চাইতেও বেশি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কমিট করেছে ন্যাশনালি এবং আমরা এখনও কিন্তু গ্রামেগঞ্জে এটা ট্রেনিং দেওয়া হচ্ছে মানুষকে সচেতনতা বৃদ্ধি করতেছি যেই একত্রিশ দফাটা আমরা বাস্তবায়িত করবো জনস্বার্থে দেশের স্বার্থে আইনের স্বার্থে গণতন্ত্রের স্বার্থে জাস্টিসের স্বার্থে আমরা এগুলি করব সত্তর দফা উঠাই দেব বিরোধী দলকে ইজ্জত করা হবে একটা ভেরি গুড রিলেশনশিপ ইন বিটুইন দ্য ট্রেজারি ব্যাঞ্চ অ্যান্ড দ্য অপোজিশন বেঞ্চ ক্রিয়েট করা হবে এগুলি গঠনতন্ত্রে আসতে হবে না তো দিস আর দ্য কমিটমেন্ট আওয়ার কমিটমেন্ট হ্যাজ গট মরাল ভ্যালিউজ ওই বেলুকে সামনে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি গো টু পাওয়ার ইনশাআল্লাহ যদি আমরা যেতে পারি জনগণ যদি আমাদেরকে ভোট দেয় তাহলে আমরা অবশ্যই আমাদের একত্রিশ দফাকে বাস্তবায়িত করবো অবশ্যই আমাদের গঠনতন্ত্রের ভিতরে প্রধানমন্ত্রী দুইবারের বেশি পরপর থাকতে পারবেন না অবশ্যই আমরা সত্তর প্লাসের কথা আমরা পরবর্তীতে সাফিকণেই ঢুকাবো যেমন আপনার মানে ব্যাক ব্যাংকার আমরা যদি ভুলে একটা মানে কোনো কিছু বাউচার না সারি উই ক্যান পাস উইথ ব্যাক ভ্যালু ডেট এই ব্যাক ভ্যালু ডেট আমরা গঠনতন্ত্রে ঢুকাবো যে আমরা এটা করেছি না ইট ইজ ইন কর্পোরেটেড ইন দ্য এটা এমন কিছু না যে আমরা এক্ষুনি এখন তো আমার কনফারেন্স করে গঠনতন্ত্র সংশোধন করার টাইম না এখন দেয়ার ইজ এন ইলেকশন হেড আমাদের রাজনৈতিক অনেক কিছু হচ্ছে রিফর্মস হচ্ছে উই আর বিজি আওয়ার চেয়ারপারসন ইজ বিজি কাজে এখন গণতন্ত্র নিয়ে যদি প্রশ্ন করেন আমি মনে করি আপনারা সেন্সেবল পার্সন অফ দ্য নেশন আমরা তো পলিটিক্যাল লোক আমরা অ্যাবিউজ আমরা কখনো সমাদৃত কখনো নিন্দিত আপনারা তো আমরা আপনারা তো আমরাও আমি শুধু রিকোয়েস্ট করব প্লিজ সেভ দ্য কান্ট্রি ফ্রম দ্য কনফ্লিক্ট আমি সেভ দ্য কান্ট্রি কথাই বলছি সেভ দ্য কান্ট্রি ফ্রম দ্য অ্যাগ্রেসিভনেস সেভ দ্য কান্ট্রি সেভ দ্য সেন্টিমেন্ট অফ সেভেন্টি ওয়ান অ্যান্ড জুলাই বিপ্লব